লাইভে আছি। অনেক দিন মাঝখানে অ্যাক্টিভ ছিলাম না, ভিডিও খুব একটা রেগুলারলি পোস্ট করা হয়নি। এখন থেকে চেষ্টা করব রেগুলার ব্লগে আসার এবং তার সাথে কিছু লাইভ সেশনেও আসার, কারণ আমি জানি আপনাদের অনেক প্রশ্ন, অনেক কোয়ারিজ আছে যে যেগুলি আপনারা বিভিন্ন ভিডিওতে হয়তো কমেন্ট করে আমাকে জানিয়েছেন। সব ক্ষেত্রে হয়তো আমি রিপ্লাই করতেও পারিনি। চেষ্টা করেছি কিছু কিছু কমেন্টের আমি রিপ্লাই করার চেষ্টাও করেছি। তো আজকে লাইভে আছি এই মুহূর্তে, যদি কেউ অনলাইন থাকেন, কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার। তো প্রথমেই জানতে চাইবো আপনারা কেমন আছেন। আশা করি আপনারা ভালো আছেন, কমেন্ট করে জানাতে পারেন। আমি একবার কমেন্ট সেকশনটা অন করে দিই। হ্যাঁ, তো হ্যাঁ, শিশির বিশ্বাস বাবু লিখেছেন, ভালো আছি স্যার, খুব ভালো। আপনি ভালো আছেন তো দাদা? অ্যাকচুয়ালি আমার স্ক্রিনটা রোটেট করে আছে, স্ক্রিনটা রোটেটের জন্য আমার একটু পড়তে অসুবিধা হচ্ছে, চেষ্টা করছি তার মধ্যেও কমেন্টের রিপ্লাই করার। হ্যাঁ, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। এবং সবথেকে বড় কথা, অনেকদিন পর আজ সুযোগ হয়েছে লাইভে আসার, তো ভালো লাগছে আপনাদের সাথে ডাইরেক্ট ইন্টারাক্ট করার সুযোগ আসছে। তো আমি প্রিভিয়াস যে সমস্ত কমেন্টগুলি আছে তার মধ্যে থেকে কয়েকটিকে এক্সপ্লেন করব, কয়েকটি রিপ্লাই করার চেষ্টা করব। আমাদেরই চ্যানেলের একজন বন্ধু জানতে চেয়েছেন যে, তিনি বলেছেন যে তার মায়ের প্লেটলেট কাউন্ট এক লাখ দশ হাজার, তিনি দুশ্চিন্ত সেটা নিয়ে। তো তিনি জানতে চেয়েছেন যে কি করা উচিত। তো প্লেটলেট কাউন্ট এক লাখ দশ হাজার, প্রথমেই জানিয়ে রাখি যে নর্মাল যে প্লেটলেট কাউন্ট সেটা মোটামুটি দেড় লাখ থেকে চার সাড়ে চার লাখ পর্যন্ত হয়। তো ওনার ক্ষেত্রে যেহেতু এক লাখ দশ হাজার আছে সেই জন্য উনি দুশ্চিন্তা করছেন। কিন্তু আমি জানিয়ে রাখি যে এক লাখ দশ হাজার কাউন্টটি নর্মালের তুলনায় কম হলেও সেটা নিয়ে দুশ্চিন্তা করার মতো কিছু নেই। প্লেটলেট কাউন্ট যখন কমতে কমতে কুড়ি হাজারের নিচে চলে আসে সেই সময় কিন্তু চিন্তা করার বিষয় আসে, এবং বিশেষত যখন দশ হাজারের নিচে চলে আসে সেই সময় কিন্তু স্পন্টেনিয়াস ব্লিডিং হতে পারে এবং শরীরের মধ্যে বিভিন্ন অর্গানের মধ্যে কিন্তু ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু সাধারণত পঞ্চাশ হাজারের উপরে যখন প্লেটলেট কাউন্ট থাকে তখন কিন্তু ব্লিডিংয়ের চান্স খুব একটা থাকে না।
হ্যাঁ, পায়েল হালদার লিখেছেন ভালো আছি স্যার। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মোবাইলের স্ক্রিনটা রোটেটেড থাকায় কমেন্টগুলো পড়তে একটু অসুবিধা হচ্ছে। তো আমার বিটা একজন আচ্ছা আমি আগের একটি প্রশ্নে আসি। আমাদেরই চ্যানেলের একজন বন্ধু জানিয়েছেন যে তার রিসেন্টলি স্প্লিনেক্টমি হয়েছে, তো তারপরে তার প্লেটলেট কাউন্ট বেড়ে গেছে। তো স্প্লিনেক্টমি ব্যাপারটি যারা জানেন না তাদের জানিয়ে রাখি, স্প্লিন হচ্ছে আমাদের শরীরে পেটের মধ্যে অবস্থিত একটি বিশেষ ধরনের একটি অর্গান এবং এটির কিন্তু অনেক কাজ আছে। সবথেকে বড় কথা, এটি হলো আমাদের যে ইমিউন সিস্টেম, অর্থাৎ আমাদের শরীরের যে প্রতিরক্ষা তন্ত্র, তার একটি কিন্তু খুব বড় ভাইটাল পার্ট কিন্তু প্লে করে স্প্লিন। কিন্তু কিছু কিছু ডিজিজের ক্ষেত্রে কিন্তু এই স্প্লিন আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম ব্লাডের যে যে সমস্ত কর্পাসলস, যেগুলো রক্তকণিকা যেগুলি, সেগুলি কিন্তু অনেক সময় সেগুলি স্প্লিনের মধ্যে ধ্বংস হয়ে যায়। অতিরিক্ত ধ্বংস হওয়ার ফলে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। সেজন্য কিন্তু অনেক সময় শরীরে অপারেশনের মাধ্যমে এই স্প্লিন নামক অর্গানটিকে কেটে বাদ দেওয়া হয় এবং সেটা করার ফলে যেটা হয় যে ইনিশিয়াল ফেজে কিন্তু রক্তের যে কণিকা তার কাউন্ট কিন্তু বেড়ে যেতে পারে। এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই, ধীরে ধীরে আস্তে আস্তে বডি তার সাথে অ্যাডজাস্ট করে নেবে এবং কিন্তু কাউন্ট যেটি বেড়ে গেছে সেটি কিন্তু ধীরে ধীরে নর্মাল রেঞ্জের মধ্যেই চলে আসবে। আরেকটি কমেন্টে আসি, এই এই প্রশ্নটি কিন্তু অনেকেই করেছেন, হ্যাঁ খুব কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে W B C count related. W B C count normally আমাদের চার থেকে এগারো হাজার অবধি থাকে, এর মধ্যে থাকলে সেটাকে নর্মাল ধরে নেওয়া হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি হয়, এই কাউন্ট চার হাজারের কমে আসতে পারে বা এগারো হাজারের বেশি হতে পারে। তো অনেকেরই দেখেছি এই প্রশ্নটি, যে অনেকেরই প্রশ্ন একটাই যে তার কাউন্ট সামান্য বেড়ে আছে, ধরুন বারো থেকে তেরো হাজারের মধ্যে আছে, এবং সেটা নিয়ে তারা অনেকেই দুশ্চিন্তা প্রকাশ করেছেন, জানতে চেয়েছেন যে কি করা উচিত।
কিন্তু কি করা উচিত সেটা জানার আগে আমাদের জানতে হবে যে কাউন্টটা বেড়েছে কেন। এই যে কাউন্ট সেটা বাড়ে মেইনলি বিভিন্ন রকম ইনফেকশান, ইনফ্লামেশন এই ধরনের, বা শরীরের মধ্যে কোনো ড্যামেজ হয়েছে, কোনো ইনজুরি হয়েছে, তার জন্য বাড়তে পারে। কিছু ক্ষেত্রে এটা প্রেগন্যান্সি টাইমেও বেড়ে থাকে। তো সবথেকে কমন যে কারণে বাড়ে সেটি কিন্তু হলো ইনফেকশান। তো অনেক সময় কি হয় যে শরীরে কোনো ইনফেকশান হওয়ার জন্য কিন্তু এই কাউন্ট সামান্য বেড়ে থাকতে পারে। সেটা বারো থেকে তেরো হাজার রেঞ্জে থাকলে সেটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। সেই ইনফেকশানটি যখন নিজের থেকে কন্ট্রোল হয়ে যাবে, অথবা যে কারণে, যে প্রাইমারি কজের জন্য এই ডাব্লিউবিসির কাউন্ট বেড়েছে সেই কজটি যখন নিজের থেকে সরে যাবে, সেটার ট্রিটমেন্ট হয়ে যাবে, বা ইনফেকশন থাকলে ধরে নিন সেটা সেরে যাবে, তখন কিন্তু ধীরে ধীরে এই কাউন্টটি নর্মালে চলে আসবে। এই বারো থেকে তেরো হাজারের মধ্যে যদি থাকে সাময়িকভাবে কাউন্ট, সেটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। আচ্ছা, আরেকটি কমেন্ট আরেকটি কমেন্ট অনেক অনেক ক্ষেত্রেই আমি দেখেছি, অনেক ক্ষেত্রেই পেয়েছি। সেক্ষেত্রেও জানতে চেয়েছেন অনেকে E S R বেড়ে আছে। তো ইএসআরও এমন একটি প্যারামিটার যেটা কিন্তু অনেক ক্ষেত্রে এই বিভিন্ন রকম ইনফেকশনকে ইয়ে করে, সিগনিফাই করে। তো যখন E S R মানে বিভিন্ন রকম ইনফেকশন থাকে সেই সময় কিন্তু E S R বেড়ে থাকতে পারে। সেই ইনফেকশন যখন কন্ট্রোল হয়ে যায় তখন কিন্তু ধীরে ধীরে সেই E S R নর্মালের মধ্যে চলে আসতে পারে। শুধু ইনফেকশন নয়, E S R বেড়ে থাকার পিছনে আরও অনেক কারণ আছে। যে প্রাইমারি কজে E S R বেড়েছে সেটি যদি প্রপারলি ম্যানেজ করা যায় তাহলেই কিন্তু E S R নর্মাল লেভেলে চলে আসতে পারে। তো দেখি একবার বন্ধুরা কারা আছেন। আচ্ছা আচ্ছা আমাদের একজন বন্ধু কাজী হাসান মাহমুদ জিসান, তিনি বলতে চেয়েছেন যে তার হয়তো বিটা থ্যালাসেমিয়া ট্রেট আছে, তার স্প্লিন সামান্য বেড়ে আছে, তো তিনি জানতে চেয়েছেন কি করবেন। তিনি আশা করি তিনি লাইভে আছেন। যদি আপনি এখনো লাইভে থাকেন আপনি একবার কমেন্ট করতে পারেন যে আপনি লাইভে আছেন কিনা সেটা বোঝানোর জন্য। ধীমান সর্দার আছেন লাইভে। ধীমান আশা করি ভালো আছেন। আর ধীমানের সাথে অনেকদিন কথা হয়নি, ধীমানের সাথে কথা হবে আশা করছি এর মধ্যেই। তো আমি আবার আগের প্রশ্নটা দিয়ে ফিরে আসি যে বিটা থ্যালাসেমিয়া ট্রেট, সামান্য স্প্লিন বেড়ে আছে, সেক্ষেত্রে দুশ্চিন্তা করার কিছু আছে কিনা। প্রথমত জানিয়ে রাখি যে থ্যালাসেমিয়া হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে শরীরের মধ্যে কিন্তু যে রক্তটি উৎপন্ন হয় সেটা কিন্তু অনেক সময় ভেঙে যায়। এটার কারণ দেখতে হলে প্রথমে আমাদের জানতে হবে যে রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন তার কি স্ট্রাকচার। রক্তে যে হিমোগ্লোবিন তার প্রধানত দুটি পার্ট, একটি হচ্ছে হিম যার মধ্যে আয়রন থাকে, আর একটি হচ্ছে গ্লোবিন যেটি হলো প্রোটিন চেন। এবার এই যে প্রোটিন চেন সেটি দুটো টাইপের হয়, আলফা বা বিটা, কমনলি এটি হয়, এছাড়াও গামা চেনও থাকতে পারে। তো কমন যে দুটি গ্লোবিন চেন থাকে সে দুটি হলো আলফা এবং বিটা। তো এই দুটির মধ্যে একটির যখন প্রোডাকশান কোনো কারণে কোনো জেনেটিক কজে যখন কমে আসে তখন কি হয়, যে সেলগুলি তৈরি হয় তার মধ্যে যে নর্মাল বিটা চেনটি উৎপন্ন হচ্ছে সেটি তো নর্মাল হচ্ছে, একটি চেনের অ্যাবনর্মালিটি আছে, তার ফলে কি হয় এক ধরনের চেন কম তৈরি হয় আর একটি বেশি তৈরি হয়। এই অতিরিক্ত যে গ্লোবিন চেনটি তৈরি হয় সেটি কি হয় যে রেড সেলের যে প্রিকারসার, যে আদি সেল থেকে এই লোহিত রক্তকণিকা তৈরি হয় তার মধ্যে সেই এক্সেস গ্লোবিন চেনগুলি জমা হতে থাকে এবং সেগুলি জমা হতে থাকার ফলে আস্তে আস্তে সেই সেলগুলি বোন ম্যারোর মধ্যে ডেস্ট্রয়েড হয়ে যায়। তার ফলে কি হয় যে লোহিত রক্তকণিকার নাম্বার কমতে পারে, হিমোগ্লোবিনের পরিমাণ কমে আসে এবং তার রিলেটেড বিভিন্ন রকম ফিচার হয়। থ্যালাসেমিয়া মেজর, ইন্টারমিডিয়া এদের ক্ষেত্রে বেশি ডিস্ট্রাকশন হয় এবং থ্যালাসেমিয়া মাইনরের ক্ষেত্রে কম হয়। থ্যালাসেমিয়া মেজর বা ইন্টারমিডিয়ার ক্ষেত্রে ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন হতে পারে, কিন্তু মাইনরের ক্ষেত্রে হয় না। যারা থ্যালাসেমিয়া ডিজিজ অর্থাৎ যার দুটি জিন এফেক্টেড তার ক্ষেত্রে এই ডিজিজের সিভিয়ারিটি বেশি এবং যারা থ্যালাসেমিয়া ট্রেট তার ক্ষেত্রে এই ডিজিজের সিভিয়ারিটি অনেক কম, কিন্তু অনেক কম হলেও সেক্ষেত্রেও হয়তো সামান্য পরিমাণে কিছু ডিস্ট্রাকশন হয়। আর এই ডিস্ট্রাকশন যেটা হচ্ছে সেগুলি এবং ডিস্ট্রাকশনের ফলে যে পদার্থগুলি তৈরি হচ্ছে শরীরের মধ্যে সেগুলি কিন্তু ক্লিয়ার হয় স্প্লিন নামক গ্ল্যান্ডের মাধ্যমে। সুতরাং যার ক্ষেত্রে থ্যালাসেমিয়া ডিজিজ বা ট্রেট আছে তার যে অতিরিক্ত হারে সেল ডিস্ট্রাকশন হচ্ছে সেই সেলগুলি ক্লিয়ার করার জন্য স্প্লিন কিন্তু একটু হাইপার ফাংশনিং হয়, তার ফলে স্প্লিনকে বেশি কাজ করতে হয় এবং তার জন্য কিন্তু স্প্লিন নর্মালের তুলনায় একটু বেড়ে থাকতে পারে। তো এক্ষেত্রেও ট্রেটের ক্ষেত্রেও হয়তো যেহেতু বডির মধ্যে সামান্য পরিমাণে রেড সেল ডিস্ট্রাকশন হচ্ছে, সুতরাং সেই স্প্লিনকে যেহেতু বেশি কাজ করতে হচ্ছে তার জন্য কিন্তু স্প্লিন সামান্য বেড়ে থাকতে পারে। এটা নিয়ে খুব একটা দুশ্চিন্তা করার কিছু নেই। কাদের ক্ষেত্রে স্প্লিন বেড়ে থাকলে সমস্যা হয়? যাদের স্প্লিন অনেক বেশি, যাদের ম্যাসিভ স্প্লিনোমেগালি থাকে তাদের ক্ষেত্রে সমস্যা হয়। সেক্ষেত্রে কি হয়, পেটের একদিকে খুব ভারী, পেটের লেফট সাইডে খুব ভারী লাগতে পারে, হ্যাঁ, তার সাথে অল্প সামান্য খাবার দাবার খেলেই সেক্ষেত্রে পেট ভরে আসতে পারে বা গ্যাস হজমের সমস্যা হতে পারে, তো এরকম কিছু। তো বিটা থ্যালাসেমিয়া ট্রেট, সেক্ষেত্রে স্প্লিন সামান্য যদি বেড়ে থাকে সেটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই, একদম দুশ্চিন্তা করবেন না। আচ্ছা, হুম, আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি লাইভে আছি, চেষ্টা করব এখনই আনসার করার। আচ্ছা, আমাদের একজন বন্ধু আইবিএস এর বিষয়ে জানতে চেয়েছেন। হ্যাঁ, আমি আইবিএস নিয়ে অনেকদিন ধরেই ভাবছি একটি সেপারেট ব্লগ আমি করব, কারণ আইবিএস রিলেটেড অনেক প্রশ্ন আছে। হ্যাঁ, এবং বর্তমানে আইবিএস এর সমস্যাটি কিন্তু প্রচুর মানুষকে মানে এফেক্ট করছে। তো আইবিএস নিয়ে আমি সেপারেট একটি ব্লগ বানাবো, খুব শীঘ্রই চ্যানেলে ব্লগটি আসবে, তো সেখানে আমি ডিটেলসে আলোচনা করব। না, যেহেতু আজকে থ্যালাসেমিয়া নিয়ে কথা হচ্ছে, তো আরেকটি বিষয় আমি থ্যালাসেমিয়ার বিষয়ে একটু জানিয়ে রাখতে চাই যে থ্যালাসেমিয়াতে যেরকম হিমোগ্লোবিনের একটি পার্ট গ্লোবিন চেন এর প্রোডাকশন কমে আসার জন্য হয়। এরকম রিলেটেড কিছু রোগ আছে যেগুলিকে হিমোগ্লোবিনোপ্যাথি বলা হয়। তাতে কি হয় যে হিমোগ্লোবিনের প্রোডাকশন কমে না, কিন্তু যে হিমোগ্লোবিন তৈরি হয় তার কিছু অ্যাবনর্মালিটি থাকে। আচ্ছা, আমাদের চ্যানেলের একজন বন্ধু বেঙ্গলি হেলথ একশো এক, তিনি লিখেছেন, হ্যালো স্যার, কেমন আছেন? আমি ভীষণ ভালো আছি, আশা করব আপনিও ভালো আছেন। আচ্ছা, আমাদের চ্যানেলে আরেকজন বন্ধু লিখেছেন যে স্যার আমাকে কিছু মেডিসিন সাজেস্ট করেন যেটা খেলে শরীরে দুর্বলতা কাটবে। আহ প্রথমত বলে রাখি যে সবসময় আমাদের যে মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে তেমন নয়। শরীরের দুর্বলতা কাটানোর জন্য মেডিসিন খাওয়ার থেকেও বেশি জরুরি হচ্ছে নর্মাল যে খাবার আমরা নিই সেই খাবার নেওয়া, এবং অবশ্যই সেটা ব্যালেন্সড। হ্যাঁ, মানে নর্মাল যেরকম আমরা বিভিন্ন রকম কার্বোহাইড্রেট জাতীয় খাবার নিচ্ছি, তার সাথে প্রোটিন ফ্যাট ব্যালেন্স করে নিতে হয়, তার সাথে কিন্তু আরও কিছু জিনিস যেগুলো আমরা খুব সহজেই নেগলেক্ট করি সেটা হচ্ছে বিভিন্ন রকম ফলমূল, শাকসবজি। অনেক ক্ষেত্রেই কিন্তু অনেকে শাকসবজি খেতে পছন্দ করেন না এবং ফলমূল হয়তো অনেকের রেগুলার খাওয়া হয় না। তো আমি সাজেস্ট করব বিশেষ করে বিভিন্ন রকম সিজনাল ফ্রুটস যেগুলো আছে, যে সিজনে যেটা পাওয়া যায় সেটা যদি রেগুলার খাওয়া যেতে পারে সামান্য পরিমাণে হলেও, তাহলেও কিন্তু এই ধরনের অনেক সমস্যাই কিন্তু কেটে যায়। হ্যাঁ, আর সবসময় যে কোনো মেডিসিন বা মাল্টিভিটামিন এই জাতীয় ওষুধ নিলে যে দুর্বলতা কেটে যাবে এমন নয়। হ্যাঁ, তবে ব্যালেন্সড ডায়েট নেওয়ার পরেও যদি কারোর দুর্বলতা থাকে তো সেক্ষেত্রে অবশ্যই নিয়ারেস্ট ফিজিশিয়ান ডক্টর যিনি আছেন তার সাথে কনসাল্ট করতে পারেন। হয়তো কোনো সমস্যার জন্য হচ্ছে, সেটা কি কারণে হচ্ছে সেটা প্রথমে জানা দরকার। অনেক ক্ষেত্রে কি হয়, সুগারের জন্য অনেকের দুর্বলতা ডেভেলপ করতে পারে, হয়তো অনেকের হিমোগ্লোবিন কম আছে তার জন্য দুর্বলতা ডেভেলপ করতে পারে। তো এরকম বেশ কিছু, বা থাইরয়েডের কোনো সমস্যা আছে তার জন্য হতে পারে। তো অনেক ক্ষেত্রে কি হয় যে শুধুমাত্র ব্যালেন্স ডায়েট নিলেই সেক্ষেত্রে সব সমস্যার সমাধান হয় না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নিয়ারেস্ট ডক্টরের পরামর্শ নিন, তার কাছে দেখান, তিনি এক্সামিন করে হয়তো কোনো অন্য কোনো সমস্যাও পেতে পারেন যেটাকে ট্রিট করলে হয়তো আপনার দুর্বলতা দূর হয়ে যেতে পারে।
আমাদের আরেকজন বন্ধু লিখেছেন, স্যার আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, আমি একজন রেজিস্টার্ড নার্স। এক মিনিট, আমি চেষ্টা করি হেলথ রিলেটেড ভিডিও বানানোর, খুব ভালো লাগে আপনার কন্টেন্ট। হ্যাঁ, thank you for your appreciation. আপনি ও health related health awareness video বানান, তো ভালো লাগলো জেনে। এখনও কিছু টেকনিক্যাল প্রবলেমস আছে, যে জন্য আমি সব কমেন্টস ঠিক করে পড়তে পারছি না। হুম আচ্ছা, আপনাদের যদি কোনো সাজেশন থাকে যে কোন টপিকে পরবর্তী ভিডিও বানাবো, তো সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমি রিসেন্টলি কিছু টপিকের উপরে কাজ করছি, যদি আপনাদের কোনো বিশেষ টপিক থাকে তো সেটা রিলেটেডও আমি চেষ্টা করব পরবর্তী ব্লগে সেই বিষয়ে আলোচনা করার। তো হ্যাঁ, তো যে বিষয়ে কথা হচ্ছিল যে প্রথমত থ্যালাসেমিয়ার ক্ষেত্রে যেটা হয় যে থ্যালাসেমিয়ার ক্ষেত্রে কোনো একটি গ্লোবিন চেন কম পরিমাণে তৈরি হয়, তার ফলে কি হয় যে নর্মাল যে চেনটি তৈরি হচ্ছে সেটি এক্সেস হয় এবং সেটি বিভিন্ন ভাবে সেটি কিন্তু সেলের মধ্যে ডিপোজিট হয় এবং ডিপোজিটেড হওয়ার ফলে কিন্তু সেল আস্তে আস্তে ডেস্ট্রয়েড হতে পারে। তার জন্য কি হয়, হিমোগ্লোবিন কমে আসতে পারে এবং আরবিসি বা লোহিত রক্তকণিকার নাম্বার কমে আসে। কিছু কিছু, তো যে বিষয়ে বলছিলাম, কিছু কিছু হিমোগ্লোবিনের অ্যাবনর্মালিটি আছে যে ক্ষেত্রে হিমোগ্লোবিনের এই গ্লোবিন চেন নর্মাল পরিমাণেই তৈরি হয়, কিন্তু যে চেইনটি তৈরি হয় সেটি অ্যাবনর্মাল, অর্থাৎ তাতে নর্মাল যে অ্যামাইনো অ্যাসিডের সিকোয়েন্স থাকে সেটা চেঞ্জ হয়ে যায়। তার ফলে কি হয় যে এই অ্যাবনর্মাল গ্লোবিন চেনগুলিও কিন্তু সেলের মধ্যে ডিপোজিটেড হয় এবং কিছু পরিমাণে সেল ডেস্ট্রয়েড হয় এবং সেগুলিও কিন্তু অনেক ক্ষেত্রে থ্যালাসেমিয়ার মতোই প্রেজেন্ট করে। তার মধ্যে একটি কন্ডিশন হলো হিমোগ্লোবিন ই ডিজিজ। এই হিমোগ্লোবিন ই ডিজিজের ক্ষেত্রে যেটা হয় যে বিটা চেনের একটি বিশেষ পজিশনে যে অ্যামাইনো অ্যাসিড থাকার কথা সেটি থাকে না, তার পরিবর্তে অন্য একটি অ্যামাইনো অ্যাসিড থাকে। তার ফলে কি হয়, যে অ্যাবনর্মাল চেনটি তৈরি হয় সেটি ধীরে ধীরে সেলের মধ্যে ডিপোজিটেড হয়ে যায় এবং তার ফলে কি হয়, সেলগুলি ডেস্ট্রয়েড হয় বডির মধ্যেই এবং সেক্ষেত্রেও সামান্য পরিমাণে অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। সাধারণত থ্যালাসেমিয়ার ক্ষেত্রে থ্যালাসেমিয়া ডিজিজ যখন থাকে সেক্ষেত্রে যতটা সিভিয়ারিটি থাকে, হিমোগ্লোবিন ই এর ক্ষেত্রে কিন্তু ডিজিজের সিভিয়ারিটি ততটা থাকে না, খুবই কম সিভিয়ার হয়। এবং ই ট্রেট যারা হন তাদের ক্ষেত্রে কিন্তু সেরকমভাবে ডিজিজটি আছে সেটা অনেক ক্ষেত্রে বোঝাই যায় না। তো এটি হলো একটি অ্যাবনর্মাল হিমোগ্লোবিনের ডিসঅর্ডার, বা এটাকে বলা হয় হিমোগ্লোবিনোপ্যাথি। এটি হলো হিমোগ্লোবিন ই। এছাড়াও সিকেল সেল ডিজিজ বলে আরেকটি অ্যাবনর্মালিটি আছে, যেক্ষেত্রে কি হয়, সেখানেও হিমোগ্লোবিনে অ্যাবনর্মাল পজিশনে অ্যাবনর্মাল অ্যামাইনো অ্যাসিড থাকে, অর্থাৎ নর্মাল যে অ্যামাইনো অ্যাসিড থাকার কথা সেটি চেঞ্জ হয়ে যায় একটি অ্যাবনর্মাল অ্যামাইনো অ্যাসিড দিয়ে, এবং তার ফলে কি হয়, সেই যে হিমোগ্লোবিনগুলো তৈরি হয় সেগুলি ধীরে ধীরে পলিমারাইজ করে। পলিমারাইজ করে মানে একটা হিমোগ্লোবিনের সাথে আরেকটা মলিকিউল যুক্ত হয়ে যায়, এইভাবে একটা চেন ফর্ম করে এবং তার ফলে কি হয় যে যে পলিমার ফর্ম করে সেটি কিন্তু লোহিত রক্তকণিকাকে ডিস্টর্ট করে বেঁকিয়ে দেয় এবং তার ফলে যে ধরনের অ্যাবনর্মাল আরবিসি তৈরি হয় তার শেপ অনেকটা সিকেল বা কাস্তের মতো হয়। এই জন্য এই ডিজিজটিকে বলা হয় সিকেল সেল অ্যানিমিয়া। অ্যানিমিয়া কেন? কারণ এক্ষেত্রে যে অ্যাবনর্মাল যে অ্যাবনর্মাল আরবিসিগুলো তৈরি হয় সেগুলি কিন্তু শরীরের মধ্যে ভেঙে যায় এবং অনেক ক্ষেত্রে কি হয়, সেই আরবিসিগুলি কিন্তু ক্লাম্প করে গিয়ে অনেক ছোটোখাটো ভেসেলকে ব্লক করতে পারে এবং অনেক ক্ষেত্রে স্ট্রোকের মতো ফিচার্স নিয়ে প্রেজেন্ট করে। তো এটি আরেকটি অ্যাবনর্মাল হিমোগ্লোবিন। এরকম অনেক হিমোগ্লোবিনের অ্যাবনর্মালিটি আছে, অর্থাৎ অ্যাবনর্মাল অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায় যেগুলির জন্য হিমোগ্লোবিনের যে নর্মাল কাজ সেটি ব্যাহত হয়। এবং এরকম অনেক অনেক হিমোগ্লোবিনের অ্যাবনর্মালিটি আছে, নর্মাল হিমোগ্লোবিন থেকে ডেভিয়েশন, সেগুলিকে সাধারণত হিমোগ্লোবিনোপ্যাথি বলা হয়। আর থ্যালাসেমিয়া আমরা জানি, থ্যালাসেমিয়া ক্ষেত্রে সিভিয়ারিটি অনেক বেশি হয়। যখন বিটা চেনের অ্যাবনর্মালিটি হয় তখন বিটা থ্যালাসেমিয়া হয়, যখন আলফা গ্লোবিন চেনের অ্যাবনর্মালিটি হয় তখন আলফা থ্যালাসেমিয়া হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে এই থ্যালাসেমিয়ার সাথে অন্য হিমোগ্লোবিনোপ্যাথিরও ওভারল্যাপ করে, অর্থাৎ একটি অ্যাবনর্মাল জিন থাকে থ্যালাসেমিয়ার, আরেকটি অ্যাবনর্মাল জিন থাকে অন্য কোনো হিমোগ্লোবিনোপ্যাথি। যেমন যদি সেক্ষেত্রে একটি অ্যাবনর্মাল জিন হয় হিমোগ্লোবিন ই, তাহলে সেক্ষেত্রে সেই কন্ডিশনটিকে বলা হয় ই বিটা থ্যালাসেমিয়া। অর্থাৎ সেক্ষেত্রে একটি অ্যাবনর্মাল থ্যালাসেমিয়ার জিনও আছে এবং একটি অ্যাবনর্মাল ই এর জিন আছে। সেই ক্ষেত্রগুলিতে কিন্তু হিমোগ্লোবিন ই থাকা সত্ত্বেও ডিজিজের সিভিয়ারিটি কিন্তু বেশি হয় এবং অনেক ক্ষেত্রেই সেটা থ্যালাসেমিয়ার মতো প্রেজেন্ট করে। এরকম হিমোগ্লোবিন অ্যাবনর্মালিটির মধ্যে সিকল এসসি, অর্থাৎ সিকেল একটি জিন হচ্ছে যে এইচবিএস বা সিকেলের, আর একটি জিন হচ্ছে হিমোগ্লোবিন সি। তো সেরকম বেশ কিছু ভেরিয়েশন, বেশ কিছু কম্বিনেশন ফর্মে আসতে পারে, বিভিন্ন রকম হিমোগ্লোবিনোপ্যাথি হয়। আর হিমোগ্লোবিনোপ্যাথির মানে মেন যে সমস্যা যেটা হয় যে অ্যাবনর্মাল স্ট্রাকচার হয় হিমোগ্লোবিনের, তার জন্য কি হয়, সেই অ্যাবনর্মাল হিমোগ্লোবিন সেলের মধ্যে জমা হয়, জমা হতে হতে সেলকে ডিস্ট্রয় করে, অথবা কোনো সেলের সাইজ শেপ এগুলিকে চেঞ্জ করতে পারে। এবং যে অ্যাবনর্মাল শেপের সেল তৈরি হয় সেগুলি কিন্তু বিভিন্ন রকম ব্লাড ভেসেলকে ব্লক করতে পারে, তার জন্য স্ট্রোকের মতো ফিচার্স আসতে পারে। অথবা কিছু ক্ষেত্রে অ্যাবনর্মাল কোনো স্ট্রাকচার অফ হিমোগ্লোবিনের অক্সিজেন অ্যাফিনিটি বেড়ে যায়, অর্থাৎ বেশি পরিমাণ সে অক্সিজেনকে ধরে রাখে, সহজে রিলিজ করতে পারে না, তার জন্য কিছু ম্যানিফেস্টেশন হয়। কিছু ক্ষেত্রে লো অ্যাফিনিটি হিমোগ্লোবিন তৈরি হতে পারে, অর্থাৎ সেই অক্সিজেন সেই হিমোগ্লোবিন অক্সিজেন ক্যারি করতে ঠিকমতো পারে না, কারণ অক্সিজেনকে সে ধরে রাখতে পারে না। তো এরকম বিভিন্ন রকম হিমোগ্লোবিনোপ্যাথি হয়। যারা আমার চ্যানেলে এর আগে দেখেছেন, আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও দেখেছেন, বা যারা আপনাদের মধ্যে সাবস্ক্রাইবার, তারা হয়তো হিমোগ্লোবিনোপ্যাথি রিলেটেড অনেক ভিডিও আছে, আমার হিমোগ্লোবিন ই আছে, থ্যালাসেমিয়া রিলেটেড কিছু ভিডিও আছে, সেগুলি অনেকে দেখেছেন। যারা নতুন এই বিষয়ে জানতে চান তো চ্যানেলে কিন্তু থ্যালাসেমিয়া রিলেটেড, হিমোগ্লোবিনোপ্যাথি রিলেটেড বেশ কিছু ভিডিও আছে, সেগুলি দেখলে কিন্তু এ বিষয়ে বিস্তর জানতে পারবেন। তো আজকে প্রায় আধ ঘন্টা হতে চললো আমি লাইভে আছি, বিভিন্ন বন্ধুরা এলেন, সরি তারা জয়েন করলেন, অনেকের সাথে কথা হলো, হ্যাঁ খুব ভালো লাগলো। আরেকজন বন্ধু জানতে চান স্যার কোলেস্টেরলের উপর স্ট্যাটিন জাতীয় কিছু সরি স্ট্যাটিন জাতীয় কিছু মেডিসিনের কার্যকারিতা সম্পর্কে কিছু বলবেন? হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট একটি টপিকের কথা আপনি বলেছেন স্ট্যাটিনের বিষয়ে, অর্থাৎ কোলেস্টেরল লোয়ারিং ড্রাগস। শুধু স্ট্যাটিন নয়, স্ট্যাটিন ছাড়া আরও বেশ কিছু মেডিসিন আছে যেগুলি কিন্তু কোলেস্টেরল কন্ট্রোল করতে হেল্প করে। এবং শুধু মেডিসিন নয়, এ বিষয়ে কথা বলতে হলে আমার দুটি ব্লগ আছে, সেখানে আমি কোলেস্টেরল রিলেটেড আমি ডিসকাশন করেছি, what is good cholesterol, what is bad cholesterol, সেগুলো নিয়ে বলেছি, কিভাবে কন্ট্রোল করা যেতে পারে, ডায়েটারি কি মডিফিকেশনস আনা যেতে পারে, সেই রিলেটেড কথা বলেছি। জানতে চাইলে অবশ্যই সেই ব্লগগুলি দেখতে পারেন। হ্যাঁ, আর স্ট্যাটিন বা মেডিসিন রিলেটেড ব্লগ আসবে, অবশ্যই আসবে, সেই নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব।
এখন মোটামুটি আধ ঘন্টা হয়েছে, রাত প্রায় এগারোটা পনেরো বাজে। কালকে সকালে আবার হসপিটাল যেতে হবে, ডিউটি আছে। তো আজকের ব্লগ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম, good night.